আপনাকেই বলছি, আপনি কি জানেন মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ জীবনে সত্যিকারের সফল হয়? বাকিরা কেন ব্যর্থ হয়? কারণ তারা একটি সুযোগ পায়, সঠিক সিদ্ধান্ত নিতে দেরি করে ফেলে। আপনারও কি স্বপ্ন ছিল অনলাইনে ইনকাম করার, কিন্তু আজও সফল হতে পারেননি? কখনো এই প্ল্যাটফর্ম, কখনো ওই প্ল্যাটফর্ম, একটা দেখে অন্যটাতে চলে গেছেন, কিন্তু সত্যিকারের সফলতা আসলে কোথায়? কিন্তু কেমন হয় যদি এমন একটি প্রতিষ্ঠান থাকে যেখানে শুধু ইনকাম নয়, কেরিয়ার গড়ার নিশ্চয়তা রয়েছে, যেখানে পরের দিন থেকে ইনকামের সুযোগ, যেখানে শতভাগ বৈধতা ও নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, যেখানে শুধু নিজের জন্য নয়, পরিবার ও ভবিষ্যতের জন্য কিছু করা যাবে? তাহলে এই সুযোগটি হাতছাড়া করা কি ঠিক হবে? আপনিও কিন্তু চান অনলাইনে ইনকাম করতে, কিন্তু ইনকাম করতে গিয়ে আমরা যে সময় ব্যয় করি তখন আবার দক্ষতা অর্জন করতে পারি না। আবার দক্ষতা অর্জন করতে যেয়ে ঠিক ওই ইনকাম করার সময় পাই না। কারণ আমরা প্রতিটি ব্যক্তি এখন ইনকাম ও সময়ের সাথে পাল্লা দিয়ে সময়কে ম্যানিপুলেট করতে পারি না। অনেকে ইনকাম করতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন জানেন না। অনেকে দক্ষতা অর্জন করতে চান, কিন্তু সঠিক গাইডলাইন পান না। অনেকে ইনকাম করতে গিয়ে ভুল পথে চলে যান, সময় নষ্ট করেন। আর যারা চেষ্টা করেছেন তারা হয়তো দেখেছেন অনেক প্ল্যাটফর্ম আসে আবার হারিয়ে যায়। কিছু জায়গায় ইনকামের কথা বলা হলেও শেষ পর্যন্ত কিছুই মেলে না। অনলাইন ইনকামের খুঁটিনাটি শিখতে গেলেও দক্ষতা অর্জন করতে অনেক সময় লেগে যায়। কিন্তু যদি এমন হয় আপনি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কাজ করবেন, আপনি দক্ষতার পাশাপাশি ইনকাম করতে পারবেন, আপনি পরের দিন থেকেই ইনকামের পথ দেখবেন। এই সমাধান নিয়ে এসেছে advance inspire technology limited. Advance inspire technology limited এটি শুধু প্রতিষ্ঠান নয়, এটি আপনার ভবিষ্যৎ গড়ার একটি মিশন, যেখানে বর্তমানে হাজারো ব্যক্তিরা সফলতা অর্জন করছে, যাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সম্মাননা ক্রেস্ট এবং পদবি আইডি কার্ড, যেটা লিডারশিপ আইডি কার্ডে গণ্য করা হয়, যে সুবিধা আপনিও ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও সংক্ষিপ্ত হওয়ার কারণে প্রতিষ্ঠানের পরিচিতি এবং লাইসেন্স সহ একসাথে তুলে ধরা হলো। বাংলাদেশ উনিশশো চুরানব্বই সালের সরকারি আইনের আওতাভুক্ত একটি বৈধ প্রতিষ্ঠান। এক ছাদের নিচে চব্বিশটি শক্তিশালী প্রজেক্ট, যেখানে প্রতিটি প্রজেক্ট থেকে ইনকাম করা সম্ভব। শুধু অনলাইন ইনকাম নয়, কেরিয়ার ও লাইফস্টাইল চেঞ্জ করার বাস্তব সুযোগ। দেশের প্রতিটি জেলা ও থানায় এক্সপার্ট টিম যারা আপনাকে সহযোগিতা করবে। আপনি যেই পেশায় থাকুন না কেন, এখানে আপনার জন্য উপার্জনের অপার সম্ভাবনা রয়েছে। আপনি এটি দেখার পর অনেক বেশি আনন্দিত হবেন। আপনি হয়তো জানতে চাচ্ছেন এখানে সত্যি ইনকাম করা যায়। প্রতিষ্ঠানের নিজস্ব গ্রুপে প্রতিদিন হাজারো মেম্বার তাদের ইনকাম স্ক্রিনশটগুলো শেয়ার করেন। আজকের দিনের ইনকাম, গতকালকের ইনকাম, এভাবে করে উত্তোলনের প্রমাণগুলো কিন্তু তারা দিয়ে থাকেন। এবং যারা সফল হয়েছেন, লিডারশিপ অর্জন করেছেন, তাদের সাফল্যের গল্প এখানে প্রতিদিন পোস্ট হয়। এটাই প্রমাণ করে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড শুধু প্রতিশ্রুতি দেয় না, বাস্তবে ইনকাম করায়। যে সম্ভাবনায় চব্বিশটি ইনকামের সুযোগ। অ্যাডভান্স IT লিমিটেডের চব্বিশটি শক্তিশালী প্রজেক্টের সংক্ষিপ্ত। ড্রাইভ প্যাক, ইন্টারনেট ও মিনিট প্যাক বিক্রয়ের মাধ্যমে ইনকামের সুযোগ। রিসেলার শপ, বিনা ইনভেস্টমেন্টে পণ্য বিক্রি করে ইনকামের সুযোগ। মোবাইল রিচার্জ, আপনার নিয়মিত ব্যয় থেকে আয় করুন। অ্যাডভান্স একাডেমি, ডিজিটাল স্কিল শিখে ফ্রিল্যান্সিং ও ইনকাম করুন। টিউশন মিডিয়া, শিক্ষার্থী ও শিক্ষকদের সংযোগের মাধ্যমে ইনকাম করুন। হেলিরাইড, হেলিকপ্টার চার্টার্ড সেবা ও ইনকামের সুযোগ। হোটেল বুকিং, দেশ বিদেশে হোটেল বুকিং ব্যবসার মাধ্যমে ইনকাম করুন। স্মার্ট আর্নিং, ডিজিটাল ইনকামের মাধ্যমে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করুন। অ্যাডওয়ার্ক, অভিজ্ঞতা অর্জন করে বিশ্বমানের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করার সুযোগ। এছাড়া রয়েছে আরো অনেক প্রজেক্ট যেখানে আপনার ইনকামের অপার সম্ভাবনা রয়েছে। জব সলিউশন, ট্যুরিস্ট গাইড, হজ ও উমরা, flight ticket, interior design, event management, জনপ্রিয় brand, technician service, discount zone, doctor সেবা, অ্যাগ্রো প্রজেক্ট। ইনকাম প্রজেক্টগুলো ছাড়া সাথে পাচ্ছেন বিনামূল্যে কোরআন শিক্ষা এবং সেবামূলক সার্ভিস, ব্লাড ব্যাংক। এই প্রতিষ্ঠানে ইনকাম ও leadership reward. Advance I T limited শুধু ইনকাম নয়, এখানে কেরিয়ার গড়ার সুযোগ রয়েছে। প্রথম লিডারশিপ অর্জন করলেই পাচ্ছেন পাঁচশো টাকা ক্যাশ ও সম্মাননা ক্রেস্ট। আরও এগিয়ে গেলে পাচ্ছেন মালদ্বীপ, থাইল্যান্ড ট্যুর, বাইক, গাড়ি, এমনকি হজের সুযোগ, এমনকি মাসিক নিশ্চিত স্যালারি এবং দশ লক্ষ টাকা নমিনি ফান্ড। আপনিও কি নিজের কেরিয়ার, ইনকাম, ভবিষ্যৎ নিরাপদ করতে চান? তাহলে দেরি করবেন না। যেহেতু আপনি অ্যাডভান্স IT লিমিটেডের একজন নতুন মেম্বার হতে চলেছেন, সুতরাং কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে পরের দিন থেকে ইনকাম বাস্তবায়ন করবেন, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আপনার জন্য থাকছে শুরু করার প্রথমেই একটি চমৎকার প্রজেক্ট, যার নাম স্মার্ট আর্নিং কোর্স। এই স্মার্ট আর্নিং কোর্স প্রজেক্টটি আপনি সহজেই আপডেট করে নিয়ে প্রতিষ্ঠানের সমস্ত প্রজেক্টে লাইফ টাইম অ্যাক্সেস এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাথে সাথে পেয়ে যাবেন একটি এফিলিয়েট মার্কেটিং আইডি, যে আইডির মাধ্যমে অসংখ্য ব্যক্তিরা নিজেকে পরিবর্তন ও ইনকাম করছে। এখনই জয়েন করতে পারেন অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেডে। আপনার কেরিয়ার পরিবর্তনের এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। দক্ষতা অর্জন এবং ইনকামের অপার সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার সততা ও ধৈর্য থাকলে ইনকামের সাথে সাথে দক্ষতায় মেতে উঠুন অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজির সাথে। নিজেকে অ্যাডভান্স করুন এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যান।